Welcome back to my channel Priyanka simple house wife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর আমরা দেখো এখন চলে এসেছি অযোধ্যায়। এখন আছি প্ল্যাটফর্মের মধ্যে, আর সবাই পেছনে রয়েছে। আর দেখো প্ল্যাটফর্মটা খুবই কিন্তু সুন্দর। এই দেখো, তো চলো এখন আর বেশি বকবক করছি না, কারণ সিঁড়ি দিয়ে নামতে হবে। তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
আর যেখানেই যাচ্ছি সেখানেই শুধু এরকম সিঁড়ি ভাঙতে হচ্ছে। তো চলো এখন আর বেশি বক বক করে লাভ নেই, আমরা আগে গাড়ি করে হোটেলে যাই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা বলবো।
স্টেশন থেকে কিন্তু ঘরে চলে এসেছি, মানে হোটেলে চলে এসেছি। আর এখন এসে একটু বসে আছি। আর যারা যারা লোক এসেছে তারা একটু বাইরে বসে আছে, আরও কেউ কেউ আসেনি। শ্বশুরমশাই আসবে, তারপরে কে কোন ঘরে থাকবে সেটা কিন্তু মানে ডিসিশন হবে। আর আমার গোপু সোনারও কিন্তু গরম লাগছে বলে ওকে দেখো এইখানে কিন্তু পাখার তলায় বসিয়ে রেখেছি। সবারই কিন্তু খুবই কষ্ট হচ্ছে, কারণ ট্রেনে এসে তারপর আবার এতটা জার্নি করে আসা খুবই কিন্তু কষ্ট হচ্ছে। চলো তোমাদের সব রুমগুলো দেখাই, তারপরে কে কোথায় থাকছে সেটা তোমাদেরকে পরে দেখাবো। এই দেখো,
সবার প্রথমে দেখাচ্ছি এই রুমটা। এই রুমটা কিন্তু অনেকটাই বড়। ওই যে দরজা দেখতে পাচ্ছ, ওদিকে কিন্তু বাথরুম রয়েছে। আর এই ঘরের ভেতর দিয়েও দেখো গেলে আর একটা ঘর পাবে। এখানেও কিন্তু সেই বিছানার চাদর রয়েছে, বালিশ রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, এদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে। মানে এখানে দুটো ঘর দেখালাম, আর এর ভেতরেও কিন্তু আর একটা ঘর আছে। এই ঘরেতেও কিন্তু একই সব জিনিস রয়েছে। তো তোমাদের ঘরগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। সব ঘরগুলো তোমাদের তো দেখালাম, এখন দেখো আমি কিন্তু বাইরের দিকে চলে আসছি। আর এই যে বাইরের দিকে আসতে গিয়ে কিন্তু এই সামনেও একটা ঘর রয়েছে। সব ঘরে যা আছে একই রকম জিনিস আছে। আর এই যে সবথেকে এই বসার জায়গাটা কেমন সেটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না।
তো তোমাদের রুমগুলো তো দেখালাম। চলো এখন আর বেশি বকবক করছি না, একটু বসে রেস্ট নিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার পরে কথা হবে। এতক্ষণ আমরা ছিলাম হোটেলে, হোটেলে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে নিয়েছি। আর এখন যাচ্ছি রাম মন্দিরে। তোমাদের ফার্স্টেই বলেছি যে আমরা অযোধ্যায় এসেছি। এতদিন তো ফোনে রাম মন্দির দেখেছি, তোমরাও ফোনে দেখেছো। আজকে কিন্তু সরাসরি রাম মন্দির আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর আমার পেছনে কিন্তু অনেক সবাই আছে, সামনেও অনেক সবাই আছে। তো চলো রাম মন্দিরে আগে যাই, তারপরে ঘুরে ঘাড়ে তোমাদেরকেও দেখাবো, আমাদেরও দেখা হয়ে যাবে। তো চলো ওখানে যেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
রাস্তা দিয়ে হাঁটছি আর দু সাইডে এত প্রচণ্ড মানে পরিমাণে জামা কাপড়ের দোকান, সব জিনিসপত্রের দোকান দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। আর এখানে শুধু কিন্তু রামের পতাকাই দেখতে পাবে, যেদিকেই তাকাবে না কেন শুধু জয় শ্রীরাম জয় শ্রীরাম। আর আমার তো এখানে এসে খুবই ভালো লাগছে। আর এত প্রচণ্ড পরিমাণে যে দেখো ভিড় রয়েছে রাস্তায়, এতটা বোঝা যাচ্ছে না, গাড়ি ঘোড়া যাচ্ছে, কিন্তু ওই দেখো ওই সাইডটা দেখেছো কতটা প্রচণ্ড পরিমাণে ভিড়। আর যারা কিন্তু হেঁটে হেঁটে যেতে পারবে না তারা এইভাবেও কিন্তু এই যে ঠেলা গাড়িতে করেও নিয়ে যাচ্ছে, তার জন্য টাকা কিন্তু একটু বেশি লাগবে। তো চলো এখন আর বেশি কথা বলছি না, আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
এই দেখো আমরা কিন্তু রাম মন্দিরে চলে এসেছি। আর ওই যে সামনে দিয়ে ওটা হচ্ছে ঢোকার গেট। বাবা, প্রচন্ড পরিমাণে কিন্তু ভিড়। আর ওই দেখো চূড়া কিন্তু দেখা যাচ্ছে।
রাম মন্দিরে যাব বলে টিকা, কপালে কি রামের চিহ্ন না থাকলে ভালো লাগে, সেই জন্য দেখো সবাই কিন্তু টিকা পরে নিচ্ছিলাম। আর এখানে দেখো যিনি টিকা পরাচ্ছিল তাকে কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল, কি তোমরা কি বলো? তারপর দেখো আমাদের হয়ে গেল, আমার শ্বশুরমশাই কপালে টিকা পরে নিল। তারপর সবাই মিলে কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছিলাম। আর এখন দেখতে পাচ্ছ আস্তে আস্তে ভিড়টা তোমরা বুঝতে পারবে যে কতটা পরিমাণে কিন্তু ভিড়। আর এই যে আমরা কিন্তু গেটের কাছে প্রায় চলেই এসেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের পুরো ভিডিওটা কিন্তু দেখতে ভালো লাগবে। সকালবেলা তো আমরা চলে এসেছিলাম অযোধ্যায়, তোমাদের বলেছি। তারপর একটু রেস্ট করে খাওয়া দাওয়া করে বিকাল হতে হতে দেখো বেরিয়ে পড়লাম। আর এখন যে যাব এখনও কিন্তু পথ শেষ হয়নি, যাচ্ছি তো যেই যাচ্ছি, যাচ্ছি তো যেই যাচ্ছি, যেখানেই যাচ্ছি সেখানে কিন্তু লাইন দিতে হচ্ছে। আর সিঁড়ির কথা তো কিছু বলবো না, সিঁড়ি তো তার সাথে আছেই। আর এত দূর যে লাইন দিয়ে আসলাম, ভিতরে এসে দেখি প্রচণ্ড পরিমাণেই ভিড়। এখনও কিন্তু লাইন দিয়ে আবার যেতে হবে, এখনও কিন্তু মেন মন্দিরে আমরা ঢুকিনি। আর এখানে কিন্তু ক্যামেরা, জুতো, ফোন, পার্স, ব্যাগ বলো, তারপরে কোনো ঠাকুর বা কিছু আনলে সব কিছুই কিন্তু এখানে জমা দিয়ে তারপরে যেতে হচ্ছে। তো চলো এখন আর বেশি বকবক করছি না, আবার তোমাদের সাথে পরে কথা বলছি।
দেখো বন্ধুরা, যার জন্য এত দূর আসলাম, এখানে ভিডিও করব, কিছু ছবি তুলবো। বাইরের থেকে ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে, কিন্তু ভেতরে ফোন, জুতো, তারপরে আমার গোপুসোনা, গোপুসোনাকেও কিন্তু অ্যালাউ করছে না। এখানে কিছু নিয়েই কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে না। সেই জন্য কিন্তু বাইরে এই যে যেটুকু দেখতে পাচ্ছ এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর আমাদের দেখো রাম মন্দির দেখা হয়ে গেছে, আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছি। আর এখন কিন্তু রাত্রিও হয়ে গেছে, বুঝেছো। আর অনেকটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, ভিড় ঠেলে ঠেলে আসতে কিন্তু খুবই কষ্ট হয়েছে। আর এদিকে দেখো দোকানে কিন্তু যেদিকেই তাকাবে না কেন রামের মূর্তি আর মূর্তি, দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আমার তো এই যে কালো কালো মূর্তিগুলো দেখো কত সুন্দর দেখতে লাগছে না? তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমাদের কিন্তু রাম মন্দির দেখা হয়ে গেছে। রাম মন্দির দেখে তারপর কিন্তু আমরা রওনা দিয়েছিলাম হনুমানগড়িতে যাব বলে। আর এদিকে দেখো আস্তে আস্তে কিন্তু আমরা এগোচ্ছি। সেখানে যেয়ে দেখি যে এতটা পরিমাণে ভিড় আছে কি না। তারপরে এসে দেখলাম ভিড় আছে খুব অল্প, কিন্তু ও বাবা দেখো সিঁড়ি দিয়ে যত উঠছি তত কিন্তু ভিড়টা বেশি পরিমাণে বাড়ছে। আর এখনকার যুগে যেখানেই যাও না কেন সেখানেই কিন্তু লাইন দিতে হচ্ছে। ঠিক তেমন এখানেও দেখো তীর্থস্থানে এসেও এখানেও কিন্তু লাইন দিয়ে দিয়ে ঠেলে ঠেলে সেই ঠাকুরের কাছে যেতে হচ্ছে আমাদের। আর ওই যে দেখো সামনে দেখা যাচ্ছে, কিন্তু এখনও অনেকটাই দূর রয়েছে। আর আমরা কি করব, আস্তে আস্তে উঠছি, যেহেতু সিঁড়িতে উঠতে আমার খুবই কষ্ট হচ্ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তারপর দেখো আমরা কিন্তু ভেতরে ঢুকে গেলাম। আর ওই দেখো সামনে শ্বশুর মশাই আছে, আরও অনেক সবাই রয়েছে। আর এই দেখো মন্দিরের এখানে এসে দেখছো কতটা পরিমাণে ভিড়। তো চলো এখন আর বেশি বকবক করছি না, তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর তোমাদের সাথে পরে কথা বলছি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে আমি যে সামনের থেকে দেখছি আমার কিন্তু খুবই ভালো লাগছে। তোমরা যদি কেউ না এসে থাকো এখানে, তোমরা কিন্তু অবশ্যই এসে দেখে যেও, তোমাদেরও আশা করছি খুব ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদেরকে বলছি চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রেখো।
আমাদের রাম মন্দিরও দেখা হয়ে গেছে আর হনুমান মন্দিরও কিন্তু দেখা হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি রুমে। আর এখন দেখো রাস্তা কিন্তু অনেকটা ফাঁকা হয়ে গেছে। আর কি বলতো, যখন যাচ্ছিলাম তখন অনেকটাই কিন্তু ভিড় ছিল, আর হেঁটে হেঁটে সব জায়গায় দেখছি তো অনেকটা কষ্টও হয়ে গেছে সবার। তো চলো এখন আর বেশি বক বক না করে রুমে যেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো বন্ধুরা, আমরা রাম মন্দির আর হনুমান মন্দির দেখে এখন হোটেলে চলে এসেছি। হোটেলে এসে খাওয়া দাওয়া করে চলে এসেছি হোটেল থেকে। আর আজকে সকালবেলা যখন ট্রেনে উঠেছিলাম তখন কিন্তু জানলাটা খোলা রেখেছিলাম, কারণ কি বলতো জানলা খোলা না রাখলে না মাথা ঘুরে বমি পাই, সেই জন্য জানলা খোলা রেখেছিলাম। আর সকাল সকাল ট্রেনে উঠেছিলাম আসার জন্য, অযোধ্যায় আসার জন্য, রাম মন্দির দেখার জন্য, আর ঠান্ডাটা লেগে গেছে, সেই জন্য এখন ওই যে
গরম জলের এটা পট, গরম জল করা যায়, এতে করে গরম জল করলাম। তোমাদের দাদা ভাইয়েরও গলা বসে গেছে, শ্বশুরমশাইয়ের গলা বসে গেছে, আর আমার ঠান্ডা লেগেছে, সেই জন্য এই যে গরম জল করে গার্গেল করলাম, একটু খেলাম, আর একটু গার্গেল করব। আর বাড়ির থেকে কিন্তু বাড়ির থেকে ওষুধ নিয়ে এসেছিলাম, এই যে এই ওষুধটা হাঁচি কাশি জ্বরের, এই ওষুধটা এখন হচ্ছে খাবো, না হলে আরও কালকে অনেক জায়গায় ঘোরার আছে, এখানে ঘুরে কালকে তারপর কিন্তু বৃন্দাবনে যাব, সেই জন্য আজকে সব ওষুধপাতিগুলো খেয়ে নিই, কালকে আবার ঠিক হয়ে যেতে হবে তো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেকটাই অসুস্থ লাগছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। টাটা।